হাই রে, এ গংরার বাচ্চা পড়ে গেল ভালো। ওই এ দাদা, এ এই টমাস দা, এ টমাস ভাই, ওই ও দেখো তো, ওটা গংরার বাচ্চা বলো, ডিম বলো। আরে টিনের ওপরে একটা পড়ছে, নিচেও পড়ছে, দেখো তো। ওই নিচে পড়ছে, নিচে ভাষা পড়ছে, ভাষা। হ্যাঁ হ্যাঁ, ও তো গংরার বাচ্চা আছে। বাল। দেন কি অবস্থা এই নোটের ভেতরে আমরা দেখতে পাচ্ছি গংরার পাখি বাচ্চা দিছে। তো আপনাদেরকে দেখাতে গিয়ে আমার এখান থেকে পড়ে গেল ফট করে। আর দুর্ভাগ্যের বিষয়, কিছু বলতে পারলাম না, কিছু করতেও পারলাম না। আপনাদেরকে দেখাও দেখাও বলতে বলতেই এখান থেকে পট করে পড়ে গেল। তো দেখুন এখানে কি অবস্থা করছে। এখানে আমার লাইনগুলো বন্ধ হয়ে আছে। এই লাইনটা ঠিক করার জন্য আসলাম, এসে দেখি আরও ভেতরের যে অবস্থা, দেখুন কি অবস্থা। পাইছো বাচ্চা, পাইছো? বেঁচে আছে? কোটা দেখ, বেঁচে আছে না? আচ্ছা, গংরার বাচ্চাগুলো আপনাদেরকে পরে দেখাই। দেখেন আর ভেতরের অবস্থা, বাচ্চা দেশে এই লুট বক্সের ভেতরে গংরা পাখির বাচ্চা। দেখুন কেবলই ছোট ছোট ডিম দিছে, একেবারে মনে হয় ঘন্টা দুই তিনেক হলো বাচ্চাগুলো বের হয়েছে আর কি। আমি উঠলাম, উঠে দেখি এই অবস্থা। তো নিচে পড়ে গেছিলো, আমি আবার নিচে থেকে এগুলোকে উঠাইয়া নিয়েছিলাম, দিয়ে দেই যে বড় হলে চলে যাবে, তারপর আমরা এটা বাসাটা ভেঙে দেবো।